নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ। কথা হচ্ছিল মহাভারতে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে ঘটে যাওয়া বিশেষ একটি পর্ব, যেটা কিনা গীতা অধ্যায় নামে পরিচিত ছিল, যেখানে উল্লেখিত আছে আঠেরোটি অধ্যায়ের কথা। আর গীতার প্রত্যেকটি অধ্যায় ছিল এক একটি যোগ। আজকের আমরা গীতার বিশেষ একটি অধ্যায়, যেটা কিনা সাংখ্যযোগ, সেটা নিয়ে আলোচনা করব, যেখানে অর্জুন যুদ্ধ করব না এই মনোভাব নিয়ে গান্ডীব রেখে দিয়ে রথের মধ্যে বসে পড়েছিলেন। কারণ অর্জুন যুদ্ধের পূর্বে দেখেছিলেন কাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, আর তা কারা দেখছেন যে কুরু সৈন্যগণের মধ্যে রয়েছেন দ্রোণাচার্য, কৃপাচার্য, এনারা গুরুদেব তুল্য। অর্জুন তখন শ্রী ভগবানকে বলছেন যে গুরুদেব তুল্য ও আত্মীয় পরিজনদেরকে বধ করে আমি রাজস্ব ভোগ করা, এটা তো পাপ, আমি যুদ্ধ করব না। ক্ষণিকের জন্য অর্জুন মোহগ্রস্ত হয়ে পড়েছিলেন। আর সেই সময় ভগবানের মুখশ্রিত বাণী আর অর্জুনের মোহভঙ্গ, এটাই ছিল গীতা। আজকের আমরা সাংখ্যযোগ নিয়ে কথা বলবো, যেখানে শ্রী ভগবান অর্জুনকে বলছেন, কুতস্থা কুস্মিল মিদং বিষমে সমুপস্থিতম অনার্যষ্টম স্বর্গম কীর্তিকরম অর্জুন। অর্থাৎ শ্রী ভগবান অর্জুনকে বললেন, এই সংকটে এই মুহূর্তে তোমার মধ্যে মোহ কোথা থেকে উপস্থিত হইল? শ্রী ভগবান অর্জুনকে বলছেন, হে পার্থ, কাতরতা প্রাপ্ত হইও না, ইহা তোমার যোগ্য নহে। হে পরমতপ অর্জুন, হৃদয় দুর্বল হইও না, তুচ্ছ হৃদয় দুর্বল্য ত্যাগ করে যুদ্ধে উত্থিত হও। ভগবানের এইরূপ কথা শোনার পর অর্জুন শ্রী ভগবানকে বলছেন, এই মহানুভব গুরুদিগকে বধ না করিয়া ইহালোকে ভিক্ষা ভোজন করা নিশ্চয় শ্রেয়। অর্জুন শ্রী ভগবানকে বলছেন, আমাদের জয় না পরাজয় কোনটা বেশি গুরুত্ব আমি বুঝতে পারছি না। হে মধুসূদন, আমাকে এই মোহ হইতে মুক্ত করো। একথা শোনার পর শ্রী ভগবান অর্জুনকে বলছেন, সচ্চন্ন সচত্তং প্রজ্ঞা বাদাশ্চ ভায়সে গতানু সগাতা শ্রীচুনো না নিঃসৃ শোচন্তি পণ্ডিতা। হে অর্জুন, যাহাদের জন্য শোক করা উচিত নয় তাহাদের জন্য শোক করিতেছ, আবার বিজ্ঞের ন্যায় কথা কহিতেছ। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, পণ্ডিতেরা জীবিত বা মৃত উভয় ব্যক্তির জন্য কোনোদিন শোক করেন না। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, দেহিন হস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র না মুচ্যতি। অর্থাৎ দেহাভিমানে জীবের যেমন এই দেহে কৌমার, যৌবন, বার্ধক্য, দেহান্তের প্রাপ্তি অর্থাৎ মৃত্যু, সেইরূপ অতএব জ্ঞানী তাহাতে মোহিত হন না। শ্রী ভগবান অর্জুনকে আরও বলছেন, হে পার্থ, যে ব্যক্তি সুখে দুঃখে সমভাবে থাকে এবং নিজেকে ব্যথা না দেয়, তিনি অমরত্ব প্রাপ্তি হন এবং নিত্যানন্দ লাভ করেন। শ্রী ভগবান আরও বলছেন, শাশ্বত বিদ্যাতে ভাব না ভাব বিদ্যাতে সত উভয়রূপী দৃষ্ট হস্তন ইয়স্ততি দর্শিভি। অর্থাৎ অনিত্য বস্তুর অস্তিত্ব নাই, নিত্য বস্তুর বিনাশ নাই। অর্থাৎ অবশ্যম্ভাবী যা হবে সেটার জন্য শোক করিও না। হে অর্জুন, যুদ্ধ করো। শ্রী ভগবান অর্জুনকে আরও বলছেন, অবিনাশী তু তদ্দিতি যেন সর্বমিদং ততম বিনাশাম বয়ঃসা ন কশ্চিৎ কর্তমি হর্তি। অর্থাৎ যিনি এই দেহে ব্যাপিয়া আছেন আত্মাস্বরূপ, হে অর্জুন, এই আত্মাকে কেউ হনন করিতে পারে না, আত্মাকে কেউ হত্যা করিতেও পারেন না এবং আত্মা নিজে হনন হনও না। অর্থাৎ আত্মা অবিনাশী, তো আত্মার জন্য শোক করিও না। এটা ছিল গীতার দ্বিতীয় অধ্যায় বা সাংখ্যযোগের কয়েকটি অংশ মাত্র। গীতার পরবর্তী অংশ বা বাকি অংশগুলি শুনুন আমাদের বিভিন্ন পর্বের ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।